আমি আসছি।
কেক কাটার কি আছে?
রাত্রিবেলা উঠে বস উঠে বস, আর সবাই ভিডিও কলে, ওটা তো পুরোটা তোমরা সবাই দেখতে পাবে। Hello, welcome to my channel corporate lifestyle. আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর এই যে এতদিন আমার কাছে এই জিনিসটা ছিল না, এই যে স্টিকটা, এটা সবেমাত্র কিনেছি, দুদিন হয়েছে। এই ভিডিওটাতে আজকে আমি ইউজ করছি। আজকেও বলবো যে একটা স্পেশাল ডে যেটা শ্যুট করছি এখন, সেটা হচ্ছে অভির জন্মদিন। তো রাত্রিবেলা সেলিব্রেশনটা হবে, Surprise দেবো। এখনও ও তো কিছুই জানে না। হ্যাঁ, কিছু তো জানবেই যে কিছু হয়তো প্ল্যান করছে, বাট সেটা রাত্রিবেলা যে হবে সেটা জানে না। বাট একটাই আফসোস যে বাবা নেই, বাবার নাইট ডিউটি, না তাহলে খুব ভালো হতো। আগের বারও যখন আমার জন্মদিন হয়েছিল রাতে ও কেক ফেক এনেছিল, তখন বাবা ছিল না, বাবার নাইট ডিউটি। আর এইবারেও তোমার মিস হয়ে গেল। ঠিক আছে, ভিডিওটা তো করছি, সেটা তুমি দেখে নেবে। আর চলো এখন এক নম্বর থেকে আসার সময় আমি কি কি এনেছি দেখাই। আজকে কোথায় কীভাবে সাজাবো আমি বুঝতে পারছি না। এইটা এনেছি, এই যে হ্যাপি বার্থডে লেখাটা, এটা কিভাবে কোন দেওয়ালে করব বুঝতে পারছি না। আর এমনিতেও আমি দেওয়ালগুলোতে আঠা লাগিয়ে লাগিয়ে দেওয়ালগুলো আমি নষ্ট করে ফেলেছি, বাট ঠিক আছে, এটা তো ইউজ করতে হবে। এই যে এটা আমি ফার্স্ট টাইম নিয়েছি, এটা 60 রুপিস নিয়েছে। তো আমি ভাবছি কি আমাদের ঘরে সাজাবো না, সাজালে বুঝে যাবে। তাই আমি ভেবেছি যে মা বাবার ঘরে সাজাবো, তো বুঝতে পারবে না। তো রাত্রিবেলা ডাকবো, 12টার সময় ডেকে বলবো একটু আসো বলে এই ঘরে নিয়ে আসবো। কোথায় কি করব প্ল্যান সেটা দাঁড়াও একটু দেখি। আর কি কেক এনেছি না এনেছি সেটা দেখাই। আমি ফার্স্ট টাইম অন্য একটা দোকান থেকে কেক কিনেছি, দেখাচ্ছি। যেখান থেকে আমি কেকটা এনেছি সেটা হচ্ছে এই যে, এবার ফার্স্ট টাইম আমি এনেছি ব্রাঞ্চ ইটালিনো, এই ব্র্যান্ড থেকে। তো কেকটা এখন আমি খুলছি না, কেকটা এখন থাক। সুন্দর করে একটা হ্যাপি বার্থডে দিয়ে দিয়েছে, আর কেক কাটার জন্য একটা ছুরি দিয়েছে। হ্যাঁ, কিন্তু এগুলো লাগায় কিভাবে আমি তো সেটাই বুঝতে পারছি না। ও আচ্ছা, এইটা এই রিবনটা আছে, এই রিবনটা দিয়ে লাগায়। চলো এটা তাড়াতাড়ি করে লাগিয়ে নি। আঠা না, এটা একটা রিবন আছে বুঝলে। এখানটায় যে এখানটা একটা মনে হয় এই যে ফুটো করার জায়গা আছে, মানে একটা হোল টাইপের, তো সেটা দিয়ে করতে হয়। চলো এটা আগে করে নিয়ে দেখাচ্ছি। এই যে এখানে এইভাবে সাজিয়ে নিয়েছি এগুলো, কারণ একটা একটা করে করাটা মুশকিল হচ্ছিল। মা দাঁড়িয়ে পড়েছে এখানে, একটু হেসে দাও সুন্দর করে। বাবা হাসতে বললে খুব সুন্দর হাসে। চলো এগুলো আচ্ছা, সাজানো মোটামুটি কমপ্লিট। এই যে শুধু এই রিবনটাই দিয়েছি, দেখা যাচ্ছে? এই যে রিবনটা দিয়েছি, আর দেখাচ্ছি অন্ধকার করলে কেমন লাগবে, দাঁড়ান। এটা টুনি লাইট আছে। আমি বেলুনটা আনিনি কারণ ঘর প্রচন্ড নোংরা হয়, দেওয়ালটা বাজে হয়ে যায়। এই যে ভালো লাগছে দেখতে, সুন্দর লাগছে না? আচ্ছা, আরো একটা জিনিস কিনেছি, সেটা দেখাই। এই যে লালের সাথে হোয়াইটটাতে একটু বেশি ভালো ফুটছে, তো এটা আপাতত জলে ডুবিয়ে রেখেছি আর একটু আড়াল করেই রেখেছি, কারণ আমাদের টিভিটা শুধু পড়েই থাকে, চালাই না, তার জন্য কোনো ধরা পড়ার বিষয় নেই, দেখার বিষয় নেই। আমি ক্যালেন্ডার দিয়ে একটুখানি সাইড করে রেখেছি যাতে না দেখে। চলো এবার হচ্ছে আসার অপেক্ষা, রাত্রিবেলা সেলিব্রেশন হবে ছোট্ট করে। আর এখন আমি ভাবছি পিঙ্ক কালারের বদলে হলুদ কালারটা নিলে ভালো হতো, কারণ মা বলছে যে পিঙ্কটা তো মেয়েদের জন্য, মানে ন্যাচারালি আমরা পিঙ্ক আর মানে প্রত্যেকটা কালারই এটা আইডেন্টিফাই করে নিয়েছি কোনটা ছেলের কোনটা মেয়ের জন্য। তো আমি এইটা এনেছিলাম, এই কালারটা এনেছি হলুদের ওপর যদি দিই, আমি ভাবছিলাম বাইরে করবো, তারপর ভাবছি বাইরে করবো না, তো এখানে করছি। এই ঘরে তো আর ঢোকেই না, আমি বলছি না ঘরে ঢুকে একদম ওই ঘরে চলে যায় বাড়িতে এসেই, তো এখানে কোনো আসার চান্স নেই। তো 12টা বাজলে আমি আর মা ওকে Surprise দেবো। চলো ততক্ষণ আমি একটু ফ্রেশ হয়ে নিই, সবে অফিস থেকে এসেছি, একটু সাজুগুজু করে নিই, তোমাদের সাথে দেখা হবে। ভিডিওটা কিন্তু পুরোটা দেখবে। এখন বাজে 12টা 5, ঠিক আছে? ও একটুখানি স্নান টান করতে গেছে, তো আমি এই ফাঁকে গিয়ে ওই ঘরে একটু সাজিয়ে নিই কেক ফেকগুলো। চলো, বাথরুমে আছে, বাথরুমে তাই কেকটা বার করি। এখানে মাও রেডি হয়ে বসে পড়েছে, মাও এখানে রেডি হয়ে বসে পড়েছে, হ্যাপি বার্থডে লেখা।
জানি ওইখানে। ও, এটা গলেই পড়ে গেছে।
হ্যাঁ, আর এই যে মা এখন সাজাচ্ছে সব কিছু। 5 রকমের মিষ্টি এনেছি, আর এই কেক গেছে, মানে এখন একটু সময় লাগবে, তো আমরা একটু রেডি টেডি করে নিই।
এটা রাখ, এটা রাখ।
কেকটা দেখাই আপনাদের, দাঁড়ান।
না, এইভাবে হবে না, আমি নিয়ে আসি।
এই যে কেকটা সুন্দর হয়েছে কেকটা। এই কেকটা আমি এবার মিও আমর বা মঞ্জনিস থেকে আনিনি, সুন্দর করে কেক যেখানে রাখছি সেটা একটু ডেকোরেশন করে দিচ্ছি, ঠিক আছে? মিডিলে কেকটা একটু ঘেটে নিতে।
ভালো না?
ওই যে ওই জায়গাটাই কর, দেখা যাচ্ছে, মনে বোঝাই যাচ্ছে বালিশের।
এটা
হ্যাঁ, ওই যে সরু মতন যে বেরিয়ে আছে, হ্যাঁ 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 হ্যাঁ, ঢুকিয়ে দে, ঢুকিয়ে দে, ওই সেলাইটা যাতে না দেখা যায়।
এখানে লাগাই।
হ্যাঁ,
আমাদের এখন সব কিছু ready. Mister husband, meet my husband. এইদিকে দেখ, 60 টাকা, এটা 60 টাকা। হ্যাপি বার্থডে বলেছো? এটা কেমন হয়েছে বলো, একটু প্রশংসা করো। এটার প্রশংসা করো,
আয় তুই আয়,
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
তুই আয়।
আইছে আইছে।
সরবাইটা কোথা দিয়ে আনলে?
আরে ওটা দোকান দিয়ে এনেছি নাকি?
মা করেছে সোনা।
বসো উপরে উঠে বসো। এই happy birthday Pinky, Pinky brother.
ও ছুরি ফুরি দাও তো, কাটি কেটে
এ মা,
এ ওই দেশলাইটা আনো, দেশলাইটা আনো।
কেটে দেবো, এখনই কেটে দেবো।
ও কেকটা কাটার জন্য উতলা হয়ে যাচ্ছে। এখানে সবাই আছে, এই যে এখানে পুরো পুরো ফ্যামিলি, বাবা অভিজিৎ দা পুরো নাঙ্গা পুঙ্গা হয়ে আছে।
খালি
কেকটা তো ভেঙে দিয়েছো,
ও
একটা পাতা ভেঙে গেছে।
হ্যাঁ,
না রে, ও খাওয়ার জন্য ওরম করছে। যে নিনিটা ধর।
ফোনে হয় নাকি?
এখানে নিনি, এখানে সবাই আছে।
ওদেরকে ডাকতে পারতে তো,
নিনি ফোনে দেখা যাচ্ছে না, ছোট্ট ফোনে। দাঁড়াও,
ওদেরকে ডাকতে পারতে তো সবাইকে।
এটা আমি দিয়েই এসেছি, এটার মধ্যে লেগে গেছে।
বাবা নমস্কার করতে হয় না, ওকে করবে আমাকে করবে।
ওকে নমস্কার করবো, ওকে নমস্কার করবো।
এই টুসি,
এই কি?
এই জ্যোতি,
হ্যাপি বার্থডে ডিয়ার জঙ্গলি, হ্যাপি বার্থডে টু you.
হ্যাঁ
ওটা থাক, ওটা থাক। কাটো, অসভ্যতামি করছে। হাততালি দাও জোরে, হাততালি দাও সবাই।
হাততালি দে।
এই হাততালি দাও, হাততালি দাও। আমি এখানে বক্স বাজাচ্ছি না।
আমি তুলি, তুই আয়, আমি তুলছি।
তুমি
নাও না,
খাও খাও খাও।
ওকে খাইয়ে দে একটু, আমি তো দিলাম না, আমি খেয়ে নিলাম।
দাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, খাও, এ নাও, খাও, খাও, খেয়েছো? এ নাও, এ নাও, এ নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
এটা ভালো মিষ্টি না,
মিষ্টি খাবো না এখন,
একদম খাবে না। মা বলছিল আমি এমনি সাথে নিচ্ছি, খাও ওটা খাও, সেটা ঠিক কথা।
এইটা খাবো। ওগুলো থাকবে, এটা থাকবে না। হয়েছে? হয়েছে?
খাও, মাকে খাইছো?
নিনিকে দেখা।
কি খাওয়াবো মাকে?
নিনিকে দেখো, নিনিকে, এই যে নিনি, আমাদের নিনি ফোনে আছে, সবাই ফোনে আছে। এই যে না না ঠিক আছে, শুয়ে পড়েছে রাত্রিবেলা, উঠে বস, উঠে বস।
উঠে বস, উঠে বস।
আর সবাই ভিডিও কলে আছে। এই যে হচ্ছে অভিষেকের জন্মদিন, সবাই অভিষেককে উইশ করে দাও, আর একটু দিয়ে দাও সবাইকে, মিষ্টিটা খাইয়ে দাও,
খাওয়া মিষ্টি কেন খাওয়াবো?
তাহলে গোটা মিষ্টি দিয়ে দাও। মামি এখন সবাই ফোনের ওপারে আছে, আর ভিডিওটা তো পুরোটা তোমরা সবাই দেখতে পাবে। চলো তাহলে এখন ছোট্ট সেলিব্রেশনটা আমরা এখানেই শেষ করছি।
কি বলো, বিদেশ বিদেশ
আর ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে একটু বলে দাও, বলে দাও, বলে দাও।
কমেন্ট করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। তবে বন্ধুদের সাথে।
এখন আমরা অনেকগুলো ছবি তুলবো। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আসি তাহলে, টাটা বলে দাও, টাটা।
টাটা।
এ।